বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ, দিল্লি সফর এবং তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ডাক। শমীক ভট্টাচার্য সভাপতি হতেই দ্রুত যেন বাড়ছে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের গুরুত্ব। dilipghosh, যে dilipghosh বঙ্গ বিজেপির দাপুটে দাবাং নেতা, একসময় বহু পরিচিত মুখ এবং এখনো বর্তমানেও, যদিও কিছুদিন ধরে তাকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা হয়ে চলছিল রাজনীতির ময়দানে। কখনো শোনা যাচ্ছিল তিনি বিজেপির ওপর অভিমান করে যোগ দিতে পারেন অন্য কোনো দলে, ফুল বদল করতে পারেন। কখনো বা শোনা যাচ্ছিল তিনি সেইভাবে আর রাজনীতিতে তাকে দেখা যাবে না। বঙ্গ বিজেপিতে গুরুত্ব হারাচ্ছিল ধীরে ধীরে, কিন্তু এই কদিনের মধ্যেই আবারও সেই সমস্ত মান অভিমানকে কাটিয়ে দিলীপ ঘোষকে কি আমরা স্বমহিমায় আবারও বঙ্গ বিজেপির ফ্রন্টে দেখতে পাবো? আপনারা দেখছেন N twenty four TV, সঙ্গে রয়েছি আমি সাজিদ। আগামী আঠেরোই জুলাই বঙ্গে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর আগে আলিপুরদুয়ারে যখন সভা করেন তখন কিন্তু dilipghosh তিনি সেই সভায় ডাক পাননি। ডাক পাননি নবনির্বাচিত শমীক ভট্টাচার্যের যে সংবর্ধনা অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের মঞ্চেও। ক্রমে গুরুত্বহীন হয়ে পড়ছিল এক প্রকার প্রাক্তন রাজ্য সভাপতি, এক সময়ের দাপুটে নেতা dilipghosh, জানিয়ে রাজনীতিতে চলছিল জোর জল্পনা। আর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বঙ্গে সভা করবেন এবং সেই সভায় ডাক পেলেন dilipghosh. কিছুদিন আগেই তিনি দিল্লি গেছিলেন। দিল্লি গিয়ে তার যে অভাব অভিযোগ সমস্তটাই জানিয়েছেন শীর্ষ নেতৃত্বকে। আমরা দেখেছিলাম নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সংবর্ধনা অনুষ্ঠানে যদিও তিনি ডাক না পেলেও কিছুদিন পর তিনি সল্টলেকে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে গিয়ে তাদের মধ্যে বৈঠক হয়, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। শমীক ভট্টাচার্য জানিয়েছিলেন তিনি সভাপতি হওয়ার পর তিনি নতুনদের পাশাপাশি যারা পুরনো রয়েছে তাদেরও সমানভাবে গুরুত্ব দেবেন। আর যেমন কথা ঠিক তেমনই কাজ। যে dilipghosh আস্তে আস্তে গুরুত্বহীন হয়ে পড়ছিলেন, সেই দিলীপ ঘোষকে কিন্তু তিনি আবারও সামনের সারিতে নিয়ে আসছেন। আর তার সঙ্গে বৈঠকের পরই দিল্লি থেকে ডাক পান dilipghosh এবং সেখানে সস্ত্রীক দিল্লিতে গিয়ে হাজির হন তিনি। এবং ফেরার পর অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা রয়েছে বাংলায়, সেখানে ডাক পেলেন dilipghosh. গত সোমবার দিলীপ ঘোষের কাছে আমন্ত্রণ পত্র পৌঁছায় এবং তারপরে যে সতেরো তারিখ যে রাত, সেই রাতেই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে dilipghosh তিনি কিন্তু রওনা দেবেন দুর্গাপুরে, কারণ সেখানেই রয়েছে প্রধানমন্ত্রীর সভা। দিলীপ ঘোষকে নিয়ে জল্পনাটা কখন শুরু হয়েছিল? দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা শুরু হয় তখন যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন। সেই জগন্নাথ মন্দিরকে বিজেপির একাংশ তারা মন্দির বলে মানতে নারাজ, বিশেষ করে suvenduadhikari, sukantamajumdar, আরো অন্যান্যরা বিভিন্নভাবে বিরোধিতা করে গেছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে উল্টো পথে হেঁটেছিলেন কিন্তু dilipghosh. তিনি সস্ত্রীক পৌঁছে গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে দীঘায়। শুধু তাই নয়, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে বেশ খানিকক্ষণ কথাবার্তা বলতেও কিন্তু দেখা যায় দিলীপ ঘোষকে। আর এতেই চটে গিয়েছিলেন, বেজায় চটেছিলেন একাংশ, বিজেপির একাংশ, তারা ক্ষুব্ধ হয়েছিলেন। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপ ঘোষের অনুপস্থিতিতে মনে করা হচ্ছিল যে বিজেপির সঙ্গে দূরত্ব বাড়ছে এক সময়ের দাবাং নেতার। মাঝখানে আবার তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানাঘুষো শোনা যাচ্ছিল। দিলীপ ঘোষকে একাধিকবার এসব নিয়ে প্রশ্ন করা হলেও তিনি জল্পনা উস্কে রেখেছিলেন। এমনকি জলও নেই পোনাও নেই বলে বঙ্গ রাজনীতিতে জল্পনার নয়া সংজ্ঞা দিয়েছিলেন তিনি। এরই মধ্যে পদ্ম শিবিরের সাংগঠনিক রদবদল হয়, সভাপতি পদে নির্বাচিত হন শমীক ভট্টাচার্য। যদিও নির্বাচন প্রক্রিয়ায় গড়হাজির ছিলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি dilipghosh. এমনকি সংবর্ধনা সভাতেও তিনি ডাক পাননি। তবে দিলীপের মুখে শমীকের প্রশংসা শোনা গিয়েছিল। তারপরেই বর্তমান সভাপতির সঙ্গে দেখা করতে সল্টলেকের অফিসে যান প্রাক্তন সভাপতি। সেই সাক্ষাতের পরেই সস্ত্রীক দিলীপের দিল্লি সফরের পর মনে করা হচ্ছিল যে ফের স্বমহিমায় ফিরতে চলেছেন এক সময়ের দাবাং পদ্ম ফুলের নেতা। যদিও এরই মধ্যে দুর্গাপুরের সবাই দিলীপ ঘোষ তিনি ডাক পাবেন কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছিল, কেননা দলের নির্দেশে শেষ মুহূর্তে দু হাজার চব্বিশ সালে লোকসভা যে নির্বাচন হয় সেই নির্বাচনে বর্ধমান দুর্গাপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দিলীপ ঘোষ। যদিও সে সময় তাকে পরাজয় স্বীকার করতে হয়। সেই দুর্গাপুরেই ছাব্বিশের ভোটের আগে দিলীপের ডাক পাওয়া নিয়ে সংশয় দেখা গিয়েছিল। যদিও সেই জল্পনায় জল ঢেলে অবশেষে ডাক পেলেন দিলীপ ঘোষ। তবে এই সভার পর রাজনীতির ময়দানে দিলীপকে স্বমহিমায় দেখা যাবে কিনা সেই প্রশ্ন কিন্তু এখনো থেকেই যাচ্ছে। আজকের প্রতিবেদন এইটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। যদি কিছু বলার থাকে আজকের বিষয় নিয়ে অবশ্যই সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। এবং দিলীপ ঘোষকে কি আবারও দেখা যাবে স্বমহিমায়, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি বলছে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের।